শ্বেতা নিত্যাকামিদা অনুশ্বেতা কৌশিকহিংসকায় নিজমাত্রে নমো নমঃ। প্রচণ্ডে পুত্রাবে নিত্যান্তে পূজে সুরনায়িকে ভরদ্ভূতে জয়ं দেহি নমস্তে নমঃ নমঃ দেবতাভ্যায় নমঃ। তানি চন্দনা গন্ধা পুষ্পং সহিতা ওম নমঃ মনসা দেবী।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ চলে এলাম মা মনসার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার পুরনো ভিডিওতে যতটা ভালোবাসা দিয়েছো এই ভিডিওটাতেও কিন্তু দিতে ভুলো না। তো আজ ছিল সরি সরি কাল ছিল বুদ্ধ পূর্ণিমার পুজো। তো তার জন্য সবাই মিলে মন্দিরে চলে গেছিলাম মাকে পুজো দিতে। তো প্রচুর ভক্তের আজকে সমাগম ঘটেছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, আমি বলে দিই আমি কেয়া, তোমরা দেখছো Keya vlogs। তো তোমরা শুধু আমার মা মনসারই ভিডিও দেখো, কারণ আমি যে অন্য ভিডিওগুলো আপলোড করি তোমরা সেগুলো দেখো না, এটাতে আমার একটু মনটা খারাপ হয়। কিন্তু সবাইকে একটু বলি আমার সব ভিডিওগুলো একটু দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে মা মনসার ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। তাহলে কিন্তু আমি আর বেশি কথা বলবো না, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। মন্দিরের এক ভক্ত মানসিক করেছিল, তার খুব শরীরটা খারাপ ছিল, এর জন্য তার এখন শরীর খুব ভালো আছে মায়ের কৃপায়। তাই মাকে সে একটা খুব সুন্দর উপহার দিল। দুজনের হাতে দুটো হাত পাখা, দাস দাসীদের হাতে দিয়েছে। তো আজকে দাস দাসীদের উপহার এটাই।
ব্যাস নাও, আর পাকা চালাতে হবে না, খাওয়া খাও।
মন্দিরে কিন্তু আজকে প্রচুর দূর দূর থেকে অনেক লোক এসছে, অনেক ভক্তরা আজ ভিড় জমিয়েছে, কারণ মায়ের কাছে তাদের কিছু পাওয়ার আশায় তারা প্রত্যেকবারই আসে। যেহেতু আজ বুদ্ধ পূর্ণিমা, তাই আরও বেশি ভক্ত এসেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গন্ধা পুষ্পং সহিতা সাধুর্গকদলী ফলায় নমঃ। গন্ধা পুষ্পং শ্বেত জলং নমঃ। মনসা দেবী ভয় নমঃ নমঃ। এষ সা চন্দন গন্ধা পুষ্পং সাগিতা সোপাকরণ ফলতম্বলায় নমঃ। এতানি সা চন্দন গন্ধা পুষ্পং নৈবেদ্যং সর্বদেবাদেবী ভয় নমঃ। তানি সা চন্দন গন্ধা পুষ্পং নমঃ মনসা দেবী ভয় নমঃ নমঃ।
গন্ধা পুষ্পং সাগে চশপাকর্ণ অং অখণ্ড খণ্ড ফলতাম্বুলং ব্যঞ্জনাদ্যং নমঃ মনসা দেবী ভয় নমঃ। তানি গন্ধা পুষ্পং হং নমঃ ফলতাম্বুলং মনসা দেবী ভয় নমঃ। সর্বদেবা দেভ্যয় নমঃ নমঃ। এতানি গন্ধা পুষ্পং হং নমঃ শিবায় নমঃ নমঃ। এতানি গন্ধা পুষ্পং হং শিবায় নমঃ। গন্ধা পুষ্পং নমঃ শিবায় নমঃ নমঃ। ওম শিবায় সহিতায় জগত্প্রাণহিতায় দেবাং পরমে ওম নমঃ মনসা দেবীভ্যায় নমঃ নমঃ। সাচন্দন গন্ধা পুষ্পং সাকর্ণা ওম নমঃ মনসা দেবীভ্যায় নমঃ নমঃ। গন্ধা পুষ্পং লীলাপত্রং সহিতা ওম নমঃ শিবায় নমঃ। গন্ধা পুষ্পং ওম নমঃ শিবায় নমঃ নমঃ। পরাৎপরাং সর্বদেবা দেবীভ্যায় নমঃ নমঃ। ওং নমঃ মহেশ মহাময়ে পুণ্যে ইন্দুমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেহি দেবী নমস্তে নমঃ নমঃ। ভবাতি ভয়স্বেদকপ্রদায় নিত্যাকন্দা অনুত্রেতা কৌশিকহিংসকায় নমস্তে নমঃ নমঃ। প্রচণ্ডে পুত্রাদি নিত্যাং সুকৃতে সুরনায়িকে ভরদ্রূপে জয়ং দেহি নমস্তে নমঃ। নমঃ নমঃ দেবতাভ্যায় নমঃ। তানি চন্দনা গন্ধা পুষ্পং সহিতা ওম নমঃ মনসা দেবী ভয়। এরকং নমঃ মনসা দেবী গন্ধা পুষ্পং সহিতা সপাকং পুষ্পং নৈবেদ্যং ওম নমঃ মনসা দেবী ভয় নমঃ।
ঠিক আছে, ছেলেকে দেবো, ছেলেকে দেবো একটা কিছু। হ্যাঁ, জন্যই সেখানেই তোর ছেলের কাজ হয়ে যাবে।
পূজনগ্রহণ নম ব্রহ্মণ দেবাগ ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ।
ঠিক আছে। হুম, আর আমার কি হয়েছে দেখো তো মা, ছেলে চিন্তা ভাবনা করছিস অতিরিক্ত, হুম, ওই জন্যই তোর শরীর উঠে ভিতরে থেকে তোর খুব একটু ভিতরে কি হয়েছে আমার?
পাপহং পাপকর্মং পাপতপ সম্ভাব ত্রাহিমাং পনির্গক্কং সর্বপাপহর হরি। নমঃ শ্রী নমঃ শ্রী নমঃ শ্রী।
ভিতরে কিছু হয়নি, তোর শরীরটা খুবই অসুস্থ।
এতানি সচন্দনগন্ধা পুষ্পং বিল্লাপত্রং সহিত ওং নমঃ নৈবেদ্যং স্নাদ্যং নমঃ মনসা দেবী ভয় নমঃ।
ঠিক আছে, আমি বলছি। হুম, বলো। ওই খামার খামার গাছের গাছের ওখানে যা, এক নিঃশ্বাসে মাটি খুলবি না, যা আমি করে দিচ্ছি।
গন্ধা পুষ্পং সহিত ওং নমঃ মনসা দেবী গুণপরাটুজলং সর্বদেব দেবীভ্যয় নমঃ।
এক নিঃশ্বাসে।
ওং নমঃ গন্ধদ্বারাতুর্দশানিত্যপুষ্পং ক্রাশিনী ঈশ্বর্যং সর্বাভূতনা চন্দনগন্ধা নৈবেদ্যং অং নাম মনসা দেবী ভৈরবসা চন্দন গন্ধা পুষ্পং সহিতা অং নৈবেদ্যং অন্ন ভোগং নমঃ মনসা দেবী ভরং ধারে ওং নমঃ মনসা দেবী ভয় নমঃ নমঃ সর্বদেব দেবেভ্যয় নমঃ।
নিঃশ্বাস বন্ধ। যেমন করে আনিয়ে উঁচু করে দাও ছোবাটা। এই তোর ছেলেকে দিবি হাতে, ডান হাতে দিবি তোর ছেলে, আর বাদ বাকি তোর যেখানে ঈশান কোণ সেখানে রেখে দিবি।
তামি সচন্দ্রগন্ধা পুষ্পং সঘৃতা সবাকরণাখণ্ডপলাযুক্তং নৈবেদ্যং ব্যঞ্জনাদ্যং নমঃ মনসা দেবী ভয়ে নমঃ নমঃ।
তোর বাড়িতে কিছু করতে হবে না, কেউ কিছু যে করেছে আর কিছু করতে পারবে না, ঠিক আছে? হয়ে যাবে। শুনেছিস? হুম, শুনেছি।
সচন্দনগন্ধা পুষ্পং নৈবেদ্যং স্নাদি ওম মনসা দেবী ভয়ে নমঃ।
হ্যাঁ, তোর তো বাড়ি সামনাসামনি, তাই তো?
সকন্দ ভগবতী জয় দুর্গা বৈ নমঃ নমঃ।
তোর বাড়িতে তুলসী তলা আছে তো? ছোট্ট চারা আছে। ফুল জল কোথায় দিস?
সচন্দনগন্ধা পুষ্পং বিল্লাপত্রং সহিতা সাঘৃতা সপাগণীতরমে সংযুক্তাং পুণ্যেন্দ্রা সদৃশীননাং অতসী পুষ্পাবর্ণাভ্যাং সুপতিষ্ঠাং সুলোচনাং নবযৌবন সম্পন্নং সর্বাভরণভূষাং সুচারু দশনং তদ্বৎ রত্নাদপয়াদ।
যেখানে দিস সেখানে রেখে দিবি। হুম, ঠিক আছে। হ্যাঁ, আর তোর ছেলে ঠিক আছে? তোর শরীর খারাপ, শুনে যা তাড়াতাড়ি শোন। হুম। তোর শরীর খারাপ, ঘর ঘটের জল দেবো, ঘটে জল তিন দিন খাবি, তোর শরীর ভালো থাকবে, ঠিক আছে? তোর কিছু কিছু হবে না, তোর ভালো কোনো কাজকর্ম হয় না?
নমামহে সকলে মহামায়ে মুন্ডে মুন্ডমালিনী
তোর কাজ করতে ইচ্ছা করে কিনা, না কাজ করতে পারিস না সেটা বল। এ বলতে পারছি না।
আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে নমঃ নমঃ।
আমি বলছি তুই শোন, তোর যেটা হয় তুই আমাকে সেটা বলবি, ঠিক আছে? শোন, তুই কাজে তোর যেতে ইচ্ছা করে, কিন্তু তুই মন দিয়ে কাজ করতে পারছিস না, সেটা কি হয়?
তুমি ব্রহ্মাণি তোমারে বিশ্বরূপে
সেটা হয় তো? তাই শোন, তুই সকালবেলা উঠবি, তুই স্নান করবি, তুই যাকে ভালো লাগে, যে দেবতাকে ভালো লাগে তুই তার নাম স্মরণ করে বেরোবি, ঠিক আছে?
প্রসীদমে
ভালো করে গাড়িতে, তুই তো গাড়ি বাবাকে বিশ্বকর্মাকে তো তুই চালিয়ে বেড়াস, বিশ্বকর্মাকে ভালো করে শ্রদ্ধা করবি, দেখবি তোর কাজ ধর্ম ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে?
ভগবতী ভয়ে কাত্যায়নী কামেলা
তুই মনে রাখ, শুনেছিস তো? কালকে তুই এইসব কর, তোর কাজ আচ্ছা, ঠিক আছে, আমি তো ঝেড়ে দিচ্ছি, আমাকে ভালো কিছু দেখা, ঠিক আছে?
কালক্রীডা।
তুই এদিকে আগে হ্যাঁ, যা, হাতটা মুট করে নিয়ে যা, হাতটা কেমন যে ঝেড়েছিস হাতটা এমন করে নিয়ে যাবি?
বাবা এই যে ঝাড়িয়ে দাও।
বাস
এই মাথা নিচু কর। জিজ্ঞাসা করার আছে আর কারোর? হ্যাঁ,
দিয়েছি, যা।
এই ওঠ।
বলছি আমার ভাই যেখানে কাজের জন্য ই করেছি, টাকা পয়সা।
তুই ঝাড়াবে না জল দিয়ে দেবো? তাহলে আসো।
এখানেই শেষ হলো মায়ের ভর পূজা। তারপর হলো অঞ্জলি, যারা যারা উপসী ছিল সবাই অঞ্জলি দিল। আজকের ভিডিওটা এটুকুই। তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর কমেন্টে জানাতেও ভুলো না ভিডিওটা কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের দিন একটা অন্য ভিডিও। তো টাটা বন্ধুরা।